বন্ধ হওয়া নিশিগঞ্জ মধুসূদন হোর কলেজ খোলার দাবিতে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হল ছাত্রছাত্রীরা। সোমবার দুপুরে ছাত্রছাত্রীরা কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হন। সেখানে ছাত্রছাত্রীরা জানান, ওই কলেজে 250 জন ছাত্রছাত্রী রয়েছে যাদের খুবই সমস্যা হচ্ছে। এছাড়া সামনেই তাদের পরীক্ষা রয়েছে। ফলত এই পরিস্থিতিতে কিভাবে পরীক্ষা দেবে তা নিয়ে দুশ্চিন্তায় ছাত্রছাত্রীরা।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের নিশিগঞ্জ কলেজ মধুসূদন হোর মহাবিদ্যালয় বন্ধ হয়ে গেছে, আর সামনে আমাদের পরীক্ষা, আমরা এই জন্যই এসেছি। আমরা চাচ্ছি আমাদের কলেজ সরকারি হোক আর আমাদের পরীক্ষার ব্যবস্থা নেওয়া হোক। আর 3 বছর থেকে স্যাররা কোনো বেতন পাচ্ছে না, বেতন ছাড়াই 3 বছর পড়িয়েছেন। এখন তো ওদের পক্ষেও আর চালানো সম্ভব হচ্ছে না। আমরা যদি হতাশা না হতাম আজকে এই জায়গায় আসতাম না।
আমাদের কলেজটি গত 10শে জুলাই বন্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে আমাদের টিচাররা যে ছিলেন তারা বিনা বেতনে কাজ করছিলেন এবং তারা সে বন্ধ করে দেওয়ায় আমাদের পড়াশোনায় আমরা ফোকাস দিতে পারছি না। আর হচ্ছে অন্য সেমিস্টারের সামনে এক্সাম এবং আমাদেরও সামনে এক্সাম আছে, তো আমরা কি করে পরীক্ষা দেবো সেটা ব্যবস্থা দাবির জন্য আমরা এসেছি, ব্যবস্থা করে দেওয়ার জন্য আসছি। আর আমাদের কলেজটা ওরকম বারবার হয়, বন্ধ হয়ে যায়। আমরা যাতে সরকারি মতে সে কলেজটাকে আবার ফিরে পাই সেটাই চাই আমরা।
গত 10ই জুলাই দেখা যায় কোচবিহারের মধুসূদন হোর কলেজে হঠাৎই বন্ধ হয়ে যায় কলেজ। জানা যায় ওই কলেজের সরকার পোষিত কলেজ না হওয়ার জেরে কলেজের শিক্ষকেরা বেতন পাচ্ছেন না অভিযোগ ওঠে। সেই কারণেই কোচবিহারের নিশিগঞ্জ মধুসূদন কলেজ বন্ধ হয়। তাই বন্ধ হওয়া নিশিগঞ্জ মধুসূদন হোর কলেজ খোলার দাবিতে এবং নিশিগঞ্জ মধুসূদন হোর কলেজ সরকার ঘোষিত কলেজ করার দাবিতে কোচবিহারে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হন ওই কলেজের ছাত্রছাত্রীরা। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।